শাড়িটা কিন্তু বেশ তাই না মেজে বৌদি হুম মোটামুটি হ্যাঁ মা মানিয়েছে খুব সুন্দর মানিয়েছে ভালো খুব সুন্দর আমি শাড়িতে নিয়ে যাচ্ছি রন্টুর বউ ভাতে পরে যাব শোনো রাত্রি বেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো কিছু যেন শরীর রেখো না মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ যাবে বউ ভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকিরি শাড়ি ধরে টানাটানি করছে কেন মা মেয়ের কি চোপা গো আস্তে না আস্তে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেইনা বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পড়ে না তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বৌ যেতে পারে আপনি তো দেখছি আমার মামার চেয়ে বেশি বিক্রি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকেও এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে বিক্রি বলেছিল। চুপ কর চুপ কর ছোট না তুমি তো যত নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে সাতটাও তারি কেন নিজের করে নিয়ে এলে এবার বুঝতে পারছি এর মধ্যে ওর কালে বিষ ঢেলে দিলে দিদি কোথায় বিষ পাবি যে ঢালবে আপনি মেয়ে তো জমিদারি নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব গরিব বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ির যিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম করো মা থাকতে আমাকে মাকে কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম নতুন করে আবার মাকে পাবো কিন্তু বরদি ওনার যা মূর্তি দেখলাম কিন্তু মায়ের মূর্তি নয় সাড়ে দিয়ে প্রণাম করলে আমার মরাময়ের হাতটা কষ্ট পাবে শুনলে মেজি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টুর বৌভাত থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও তুমি বড়লোক বাড়ি বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকে করে যেতে হবে কি হলো তলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বড্ডি রন্টুর বৌভাতে যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে মা কি ডাকাত মেয়েরে বাবা চাই ওনাকে বলি গিয়ে যায় তুমি কোথায় যাচ্ছ শাড়িগুলো তোলো মেজু বৌদি ও বড় বৌদি ছেড়ে দে ছোট ছেড়ে দে নইলে কিন্তু রন্টুর বৌভাতে যেতে দেবো না তোলো